আঠাশ তারিখের পরে ষড়যন্ত্রের মধ্য দিয়ে পিছনের দরজা দিয়ে আতাত করে সাজানো পাতানো একটা নির্বাচনের মধ্য দিয়ে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় এসেছিল একটি দল। এখন তাদের নাম কেউ সাহস করে নেয় না, তাদের জল তাড়া করে তারাও তাদের দলের নাম নিতে চায় না। আমরা মজলুম জনগণ তাদের নাম নিব কেন? তারা দীর্ঘদিন যে সমস্ত কালা কানুন আইন তৈরি করেছিলেন তাই দিয়েই তাদের বিচার হোক। আমরা বারবার বলে আসছি, তারা বলতেন আইন সকলের জন্য সমান আর বিচার বিভাগ স্বাধীন। সেই সমান আইনের সমান বেনিফিট পাওয়ার অধিকার আওয়ামী লীগের আছে না? ভুল করে নাম নেওয়ার জন্য আমাকে ক্ষমা করবে। তবে অগ্রাধিকার ভিত্তিতে আগে সম্প্রতি গণ আন্দোলনে যারা গণহত্যা করেছে তাদের বিচারটা আগে করতে হবে। তাদের বিচার আগেই কারণে করতে হবে। শহীদদের তাজা রক্ত এখনো ভাসছে, আহতরা এখনো কাতরাচ্ছে, সাক্ষী আলহামদুলিল্লাহ মজুদ, আলামত জীবন্ত এবং স্পষ্ট। এই বিচার করা খুবই সহজ। এই জন্য যত দ্রুত সম্ভব ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ওদেরকে সঠিক পাওনা বুঝাই দিতে হবে। আমরা কোনো অবিচার জুলুম কারো উপর চাই না। মুষ্টিমেয় কিছু দুর্বৃত্ত ছাড়া আঠারো কোটি মানুষের সকলেই মজলুম ছিলেন, আর মজলুমদের সামনের কাতারে ছিল বাংলাদেশ জামায়াতে_ইসলামী। দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব চালিয়ে বাংলাদেশের মানবতাকে, গণতন্ত্রকে এবং বাংলাদেশের জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে জবাই করা হয়েছিল। ওই দিনই সত্যিকার অর্থে বাংলাদেশ পথ হারিয়েছিল। দীর্ঘ সাড়ে সতেরো বৎসর বহু ত্যাগ এবং তিতিক্ষা স্বীকার করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার নিজেদের আপন পথ ফিরে পেয়েছে। আঠাইশ তারিখ যাদেরকে খুন করা হয়েছিল তারা কারো উপর তেড়ে যায়নি, ঢিল ছুড়েনি, কারো উপর আঘাত করেনি, গায়ে পড়ে কারো সাথে ঝগড়া বাঁধায়নি। তাদের অপরাধ ছিল বাংলাদেশ জামায়াতে_ইসলামী আহত মহানগরের উদ্যোগে আয়োজিত একটি জনসভায় তারা যোগদান করতে এসেছিল। স্পষ্ট দিবালোকে অসংখ্য টিভি মুভি ক্যামেরার সামনে তাদেরকে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছিল। তাদের মাটিতে পড়ে যাওয়া লাশগুলোর উপর পাষাণেরা সেদিন দাঁড়িয়ে নাচানাচি করেছিল, এমনকি লাশ গায়েব করারও চেষ্টা করেছিল। ঢাকা মেডিকেল থেকে লাশ চুরি করার চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত এই বেদনাদায়ক ইতিহাসও তারা চুরি করে ফেলল। খুনের হুকুমদাতা মাস্টার মাইন্ড, যার উপর সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি আসে, তাকে প্রধান আসামি করে মামলা করা হয়েছিল। ক্ষমতার গরমে সেই মামলা শেষ করে দেওয়া হলো, কিন্তু আল্লাহ চাইলে আবার মাটির নিচ থেকে সেই মামলা উঠে আসবে ইনশাআল্লাহ। সেই দিনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা বিশ্বকে তারা স্তম্ভিত করে দিয়েছিল। বহু শিশু এই দৃশ্য দেখার পরে এক নাগাড়ে বহুদিন রাতে ঘুমাতো না, চিৎকার দিয়ে উঠে যেত। মায়েরা চোখের পানি ফেলতেন, কার বুক খালি হবে। সারা বিশ্ব ধিক্কার জানিয়েছিল, কিন্তু মজলুমেরা তার বিচার পেল।